Berhampore Durga Puja পরিক্রমার 2025 সালের অন্তিম ও সপ্তম পর্বের ভিডিও নিয়ে চলে এসেছি। সবার প্রথমে চলে এসেছি নরেন স্মৃতিসংঘ, যাদের এবছরের ভাবনায় ছিল দহন। দেশের শত্রুকে মা দুর্গা নাশ করছে, এই তাদের ভাবনায় প্রকাশ পেয়েছে। এই পুজো যদিও বহরমপুর পুজো পরিক্রমা 2 নম্বর পর্বে আছে, তখন কিন্তু এই যে ব্যাপারটা সম্পূর্ণভাবে রেডি হয়েছিল না, অর্থাৎ দেশের শত্রুদের মুখ তখনও আঁকা হয়নি। তাই আমি সেইভাবে দেখাতে না পারার জন্যে আর একবার এই পর্বে তোমাদের সামনে এসে হাজির করলাম। এবার আমরা নবমীর সন্ধ্যায় এসে উপস্থিত হয়েছি বহরমপুর লোয়ার কাদায় সার্বজনীনে, যাদের প্রতিমা শিল্পী যামিনী পালের পৌত্র অসীম পাল। অসাধারণ মাতৃ প্রতিমায় সেজে উঠেছে পুজো মণ্ডপ। আমরা এবার রানীবাগান মন্দিরে এসে উপস্থিত হয়েছি। ছোট্ট একটা বদ্রীনাথ মন্দির তারা থিমের প্যান্ডেল হিসেবে ব্যবহার করেছে। আর মন্দিরের ভেতরে অসাধারণ একটা মাতৃ প্রতিমা আমরা দর্শন করছি। আমরা এবার বহরমপুর নিমতলা গোরাবাজারে অবস্থিত, সেখানে এসে উপস্থিত হয়েছি সুন্দর একটা মাতৃ প্রতিমা দর্শনের অভিলাষে।
গোরাবাজার অজানা সংঘর মাতৃপ্রতিমার মুখখানি আমার বড় প্রিয়। তাই প্রতি বছর বহরমপুরে আমি এই অজানা সংঘের ঠাকুর দেখতে অবশ্যই যাই। এবছরও যার ব্যতিক্রম আমি করিনি, তাই তোমাদের সামনে এখন দেখিয়ে দিচ্ছি অজানা সংঘের মাতৃ প্রতিমা। এবার আমরা খাগড়া বালকনাথ তলায় এসে উপস্থিত হয়েছি। এটা আমার বান্ধবী চূড়াদের পাড়ার পুজো। ওর সঙ্গে দেখা করতে গেছিলাম এখানে। তোমাদের সামনে দর্শন করাচ্ছি বালকনাথ তলার মাতৃ প্রতিমা। সেখান থেকে সয়দাবাদে তোমাদের নিয়ে যাব। গাছের যে ছোবড়া হয়, সেই ছোবড়া দিয়ে তারা মণ্ডপসজ্জা নির্মাণ করেছে বিভিন্ন রকম আর্টের মাধ্যমে। তার সঙ্গে মাতৃ প্রতিমাও রেখেছে ছোবড়া দিয়ে, যা অত্যন্ত দৃষ্টিনন্দন। তবে এবছর এই পুজোটা সেইভাবে প্রচারে আসেনি, যার জন্যে অনেকে হয়তো এই পুজোয় ঠাকুর দেখতে যেতে পারেনি। অসাধারণ একটা মাতৃ প্রতিমা আমরা দর্শন করে নিচ্ছি। আমরা এবার দর্শন করে নিচ্ছি মন্দিরের মাতৃ প্রতিমা। ছোবড়া দিয়ে ওই ঠাকুরটা কিন্তু পুজো হয়নি, পুজো হয়েছে মন্দিরের এই সুন্দর মাতৃ প্রতিমা। বহরমপুরের বুকে আমার পছন্দের আর একটা মাতৃ প্রতিমা হলো কুঞ্জঘাটা সেবা সমিতির মাতৃ প্রতিমা। দর্শন করতে চাই চলে এসেছি কুঞ্জঘাটা। দেখে নেওয়া যাক তাদের সুন্দর মাতৃ প্রতিমা।
আমরা এবার ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি লিপিকা স্কুলের কাছে মাছ মারায় দুর্গাপুজো দেখতে, যাদের এবছরের ভাবনা মা এসেছে ভূত বাংলোতে। ভেতরে একটা বাংলো করা হয়েছে, যাদের সেই বাংলো পরিবেশের কারণে একটা অন্য লেভেলের চলে গেছে। এক ভয়াল অন্ধকার আধারের পরিবেশে সুন্দর করে তুলেছে এবছর মাছ মারার এই পুজো মণ্ডপ। পুজো মণ্ডপের ভেতরে যেখানে মা আছে, আমরা সেই স্থানে এখন চলে এসেছি। দর্শন করছি জগজ্জননী মা দুর্গা। তবে এই মাতৃ প্রতিমা পুজো হয়নি, পুজো হয়েছে মন্দিরের এই মাতৃ প্রতিমা। জয় মা ভগবতী দুর্গার জয়। আমরা এবার চলে এসেছি বানজেটিয়ায়, দেখে নিতে সুন্দর একটি মাতৃ প্রতিমা, তার সঙ্গে মণ্ডপ সজ্জা। মণ্ডপের ভেতরে যখন প্রবেশ করলাম, ঝাড়ের আলোয় সুসজ্জিত এবং প্রতিমাটি এসেছে কৃষ্ণনগর থেকে, দেখেই বোঝা যাচ্ছে। কৃষ্ণনগরের অসাধারণ একটা মাতৃ প্রতিমা আমরা দর্শন করছি। এবার আমরা চলে এসেছি মনীন্দ্রনগর, দেখে নিতে মনীন্দ্রনগরের সুন্দর একটা মাতৃ প্রতিমা। মায়ের পাশাপাশি নৃসিংহ বা নরসিংহদেবকেও এখানে দেখা যাচ্ছে। আমরা এবার মনীন্দ্রনগর যে পঞ্চায়েত অফিস আছে তার সামনে দাঁড়িয়ে আছি। দেখে নিচ্ছি সুন্দর একটি মাতৃ প্রতিমা ও মণ্ডপ সজ্জা।
মণীন্দ্রনগরে আমরা দেখে নিচ্ছি পান্ডা ভিলা, যেখানে পান্ডাদের আধিপত্য ও মানুষের যে কাজগুলো আমরা করি সেইগুলো পান্ডার সাহায্যে দেখানো হয়েছে। ভাবনাটা একটু অন্যরকম। রাতের দিকে হয়তো এই পুজো মণ্ডপ দেখতে আরও অনেক সুন্দর লাগতো, কিন্তু আমরা বিকালের মধ্যে গিয়ে উপস্থিত হওয়ার জন্যে সেই দৃশ্যই তোমাদের সামনে তুলে ধরছি। আমরা এসে উপস্থিত হলাম পুজো মণ্ডপে। ছোট্ট একটা কিউট মাতৃ প্রতিমা দর্শন করছি, তার সঙ্গে সাবেকি মাতৃ প্রতিমাও দর্শন করছি। বনগাঁবাসী সাজে মা সুসজ্জিত, দর্শন করছি অসাধারণ সাবেকি মা দুর্গার প্রতিমা। আমরা এবার কাশিমবাজার রাজবাড়ির পাশে রাজা আশুতোষ স্মৃতিসংঘে চলে এসেছি, যাদের এবছরের ভাবনা কথাকলি। সুন্দর একটা উপস্থাপন দেখতে পাচ্ছি পুজো মণ্ডপে, এবং এখানকার মাতৃ প্রতিমাও সুন্দর, যা দেখে দুচোখ মন একদম জুড়িয়ে গেল। বহরমপুর দুর্গাপুজো পরিক্রমা 2025-এর অন্তিম পর্বের অন্তিম ভিডিওর অন্তিম ঠাকুর দেখাচ্ছি। কাশিমবাজার রাজবাড়ির মা রাজরাজেশ্বরীর দর্শনের মাধ্যমে শেষ করলাম বহরমপুর দুর্গাপুজো পরিক্রমা 2025। দেখা হবে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, ধন্যবাদ। জয় মা।